হ্যাঁ সত্যি, ডিপ্রেশন অনেক রকমের হয়। আমি যেটা ফেস করছি
সেটা খুবই যন্ত্রণার। তোমরা এখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করবে যে আমি এত কান্না কেন করছি। সবটা তোমাদেরকে বলবো, কারণ তোমাদের জন্যই তো আজ এত কিছু। এতক্ষণে হয়তো সবাই আমাকে চিনেই গেছো। বলো তো আমি কে? মনে পড়ে কিছুদিন আগে একটি শ্রাদ্ধ বাড়ির ব্লগে? হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে। আমার নাম সুমি। আমি সাজগোজ করতে খুব ভালোবাসি, কিন্তু এই সাজগোজই আমার জীবনের কাল হয়ে উঠবে সেটা বুঝিনি। এই ভিডিওটা নিশ্চয়ই সবাই চিনতে পারছ, প্রচুর ভাইরাল হয়েছে এই ভিডিওটা। আমি জানি এই ভিডিওটা দেখে আমার আমাকে আবার অনেক গালাগালি করবে তোমরা। দয়া করে আমাকে আর গালাগালি করবেন না। আসলে আমি কখনো ভাবিনি যে শুধুমাত্র এই শ্রাদ্ধবাড়ির ব্লগ করলে আমি এতটা ভাইরাল হয়ে যাব। আমি যেহেতু ভিডিও করতে খুব ভালোবাসতাম, তাই ভিডিওটা করে ফেলেছি। আমাকে দেখেই তো তোমাদের মনে হচ্ছে বয়সটা অনেকটাই কম ছিল আমার। আমি সব দিক থেকে ভাবিনি যে এই ভিডিওটা করলে এতটা সমস্যা পড়বো আমি। আমি ভিডিওটা যে এত পরিমাণে ভাইরাল হবে সেটাও বুঝিনি। এখন বুঝতে পারছি যে আমি কতটা ভুল করেছি। সবাই আমাকে নিয়ে এত রোস্ট করছে, এত খারাপ লাগছে আমার, কি ভাষা দিচ্ছে আমাকে, বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না। দিন দিন আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। বাড়ির সবার কটাক্ষ কথা এবং পাড়ার লোকজনের কথা আমাকে শেষ করে দিচ্ছে। তোমাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ এটা নিয়ে আর ভিডিও বানিও না। আমি আর নিতে পারছি না। আমি সবার কাছে ক্ষমা চাইছি এই ভিডিওটা করার জন্য। আমি সবাইকে কথা দিচ্ছি, আমি এখন থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো। এইরকম আর কোনো দিন ভিডিও বানাবো না। তোমাদের শুধু একটু পাশে থেকো তোমরা। এই যে আমার সাথে দেখতে পারছো এই ছেলেটাকে, ওর নাম পিন্টু। ও আমার সব থেকে কাছের বন্ধু। আমি যে কোনো অসুবিধায় থাকি ওকে একবার বললেই ও সব সময় হাজির হয়ে যায়। আমাদের মধ্যে খুব সুন্দর একটি বন্ধুত্বপূর্ণ ভালোবাসা। সবাইকে একটাই কথা বলবো, প্লিজ সবাই ওর শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা আর ভাইরাল করো না, আর আমার এই ভালো ভিডিওগুলো দেখো। সত্যি বলতে আমি এইভাবে কোনোদিনও ভাইরাল হতে চাইনি। এই শ্রাদ্ধ বাড়ির ভিডিও করার অনেক আগে থেকে আমি আমার লাইফস্টাইল ভিডিও দিতাম, সাজগোজের ভিডিও দিতাম, সেইগুলোতে কিছু লোকজন দেখত। আমি বিশ্বাস করি ভগবান যা করেন ভালোর জন্যই করেন। আজ আজ সেই শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা দিয়েছিলাম, যেটা আমি না বুঝেই দিয়ে ফেলেছিলাম, আর তার জন্যই আমি ভাইরাল। যদিও আমি এইভাবে ভাইরাল হতে চাইনি কোনোদিনও, তবুও বলবো আজ আমাকে মানুষ চিনেছে, জেনেছে, সবার ভালোবাসা পাচ্ছি। সব থেকে বড় কথা, আমি আমার সব স্বপ্নগুলো এক এক করে পূরণ করতে পারছি।
আমি এইটুকু কথা দিচ্ছ তোমাদেরকে যে ওই রকম ভিডিও আর কোনো দিন আসবে না। আমি ভালো ভিডিও করে সবার ভালোবাসা পাওয়ার চেষ্টা করব। ভিডিওর মধ্যে যেই লোকটাকে দেখছো তিনি হলেন আমার বাবা। আমি আমার বাবাকে লুচি করে খাওয়াচ্ছিলাম। মা আলুর দমটা আগেই করে দিয়েছে এবং আটা মেখে সব রেডি করে দিয়েছে। আমি শুধু লুচি বেলে ভাজছিলাম আর বাবাকে ভাইকে খেতে দিচ্ছিলাম। আমার বাবা মা আমাকে খুব ভালোবাসে। এবার সবশেষে আমিও খেয়ে নিলাম। কেমন লাগছে খাবারগুলো জানিও। এখন আমার ভাইয়ের খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি।
শ্রাদ্ধবাড়ির ব্লগ। সুমি রায় নামক ওই তরুণীর।
এবার দয়া করে এইসব বন্ধ করো প্লিজ সবাই। একদিন আমাকে নীলাঞ্জনাদি ফোন করে ডাকে তাদের চ্যানেলে যাওয়ার জন্য। আমি আর মা সেইখানেই যাচ্ছিলাম। আমার মা পৃথিবীর বেস্ট মা, খুব ভালোবাসে আমাকে। মা মেয়ে দুজনে মিলে অনেক মজা করতে করতে গেলাম সেইখানে। সেখানকার দাদা ও দিদি খুব ভালো ছিল, আমাদের খুব সুন্দরভাবে welcome করছিল। খুব হাসি মজার ঠাট্টা করছিলাম সবাই মিলে। আমার ভিডিওতে দিদি অনেক কিছু বলছিল। আর এইদিকে সব ক্যামেরাম্যান ক্যামেরা সেট আপ করছিল, আমাকে মাইক লাগিয়ে রেডি করে দিচ্ছিল নীলাঞ্জনা দি। সবশেষে আমাকে অনেক গিফট দিয়েছিল। এরপর কিছু ফটোশ্যুট হলো। তারপর আমরা সবাই মিলে খাবার খেয়ে নিলাম। সেখানে আমাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা ছিল। এরপর আমরা টাটা করে বাড়ি চলে এলাম। সবাই ভালো থাকবেন, সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন।